আজকের ওয়েদারটা দেখো খালি, একদম আকাশটা পুরো একদম পুরো এতে কুয়াশা একদম ঢেকে গেছে, কাউকে দেখতেই পাচ্ছি না। দূরের কিছু মানুষ কথা বলতে বলতে আসছে আর কি, হাঁটতে যাচ্ছে মনে হয়, তাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু কথাগুলো শুনতে পাচ্ছি। যতক্ষণ না তারা সামনে আসছে ততক্ষণ তাদেরকে দেখতেই পাওয়া যাচ্ছে না, এত কুয়াশা পড়ে গেছে। আজকে ট্রেনও প্রচণ্ড লেট ছিল, বেলায় যখন গেছি এত ট্রেন লেট আর এত ট্রেনে ভিড় হয়েছে কি বলবো, কারণ লেট ট্রেন তো আজকে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। বাইরের ওয়েদারটা দেখে চিনতে পারা যাবে না যে এটা কোথায় আছি আমরা। আর পুরো কুয়াশা পুরো ভর্তি হয়ে গেছে। আর এই কুয়াশাতে না হাঁটতে পারতে না যাই ভালো। কিছু মানুষ হাঁটতে যাচ্ছে, দূর থেকে মানুষগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে একটা সাইকেল আসুক কি আসুক কী করে মানুষ জানবে, ধাক্কা লেগে যাবে তো বাবা। তো এই কুয়াশার মধ্যে তনু উঠে পড়েছে আজকে। তনুর আজকে পরীক্ষা আছে, আজকে থেকে ইন্টারনাল পরীক্ষা, 1টা থেকে পরীক্ষা শুরু। এখন একটুখানি গরম গরম চা করি, ওকে দিই, আমি খাই, দিয়ে তারপরে গিয়ে রান্নাটা বসাই। ঘুরু কি মুখ ধুস নি এখনো?
না, ধুচ্ছি।
এ বাবা, আমার তো চা ফুটে গেল রে।
এই ঠান্ডায় হাত ফাতগুলো যেন জলে দেওয়া যাচ্ছে না, কি কনকন করছে। পাঁচতলায় ট্যাঙ্ক থাকে তো, ট্যাঙ্কের জল এত বরফ হয়ে গেছে, মানে কি বলবো, মানে হাত দিলেই যেন হাত যেন সিটে হয়ে যাচ্ছে। আর তনুকে দেখো না কতগুলো চাপিয়ে বসে আছে, তার উপরে বলছে আবার একটা দাও।
করেছিল একদম এক কাপ করে আদা দিয়ে চা। বাইরেটা কেমন ঠান্ডা।
একটা সোয়েটার দে, আমি দরজাটা বন্ধ কর, ঠান্ডা লাগছে আমার।
আবার একটা সোয়েটার দেবো?
হুম, ভালো করে।
বাবা ঠিক আছে, ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর একটা সোয়েটার দেবো নাকি বলছিস? বাবারে, এই কম্বলটা তাহলে পর।
এটা কম্বল?
হ্যাঁ, এটা কম্বল না তো কি, হাড়টা গলিয়ে নে বাবা, তোকে তাহলে এক্ষুনি ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, ভেরি গুড। চলো চাটা খেয়ে নিই গরম গরম। তনুকে দেখে যেন আরো বেশি ঠান্ডা লেগে যাবে সবাই।
সেদিনকে লাউটা নিয়ে এসেছিলাম, অর্ধেকটা কোপ্তা করেছিলাম আর অর্ধেকটা ছিল। লাউটা যেন কীরকম একটা হয়ে গেছে, ভাবছিলাম ফেলে দেবো নাকি, তারপরে না, ফেলে দিয়ে লাভ নেই। যতক্ষণ না পর্যন্ত একেবারে নষ্ট হয় ততক্ষণ পর্যন্ত আমি ফেলি না কোনো জিনিস, সে সবজিই হোক বা কিংবা সম্পর্ক, যতক্ষণ পর্যন্ত না তলানিতে ঠেকে ততক্ষণ পর্যন্ত আমি জিনিসটা ফেলতে চাই না। কারণ একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছিলো বলে বেরিয়ে এসেছি, আর সবজিটাও এখন মোটামুটি ভালো আছে, তাই আজকে ফেললাম না, এটাই তরকারি করলাম।
লাউয়ের তরকারিতে একটু চিংড়ি মাছ দিলে ভালো লাগে ঠিক কথা, কিন্তু আমি ভেবেছিলাম লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, কিন্তু যে সামনে কাকিমাটা বসে, কাকিমাটা বসেনি। এবার কি করব না করবো, লাউটা আর দুদিন রাখলে লাউটা আর খাওয়া যাবে না। তবু এখন একটুখানি চিবিয়ে চাবিয়ে খাওয়া হয়ে যাবে, কিন্তু আর দুদিন গেলে আর চিবিয়ে চাবিয়ে খাওয়া যাবে না, ওটাকে ডাস্টবিনেই ফেলতে হবে। ওই জন্য লাউটাকে একটুখানি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর দেখি নুনটাও গেছে শেষ হয়ে, নুনের জায়গা ফাঁকা রাখতে নেই, কারণ ওই আর কি দেখেছি অ্যাস্ট্রোলজাররা বলছে নুন হলুদ নাকি শিশি নাকি ফাঁকা করতে নেই। এই দেখো জিরে গুঁড়োটাও গেছে ফুরিয়ে, কারণ এ মাসে তো এখনো পর্যন্ত মুদিখানা তোলা হয়নি, যার জন্য সব কিছুই মানে ফুরিয়ে ফুরিয়ে এসছে। মানে ওই আধখানা করে ঢেলে নিই আর আধখানা করে রেখে দিই, ওই আধখানা করেই আবার এখন ঢেলে নিচ্ছি। জিরাটাকেও গুঁড়াতে হবে, আর আমি জিনিস ঢালবো আর পড়বে না, এই আবার হয় নাকি? হাতে পায়ে তো আমি একটু বেশি লক্ষ্মী স্ত্রী না আমার, যার জন্য একটু পড়ে যায় আর কি। আর এখানে বড়িগুলো ভেজে রেখেছিলাম, লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। লাউটা বেশ ভালো খেতে হয়েছিল, কিন্তু লাউটা একটু শক্ত মতো ছিল, মানে খুব ভালো সেদ্ধ হয়নি। আর একটু সেদ্ধ করলে হতো, কিন্তু লাউটা তো দরকচে মেরে গেছে, কি করে আর সেদ্ধ হবে বলো না? 2-4 দিনের লাউ দরকচে মেরে গেলে তার খেতে ভালো লাগে না। আটাটা মাখতে গেলাম, দেখলাম আটার শিশিতে আটা নেই, আবার গিয়ে আটাটা নিয়ে আসলাম। মানে যখন যেটা ভাবি করবো দেখি ফুরিয়ে গেছে। এবার একদিন যেতে হবে, ওই অগ্নিমলে জিও মার্ট হয়েছে নাকি, ওখানে নাকি জিনিসপত্র একটু নাকি সুবিধা ফুবিধা দিচ্ছে শুনছি। বুলুই বলছিল ওরা নাকি গিয়েছিল, একটু সুবিধা ফুবিধা দিয়েছে। আমি বলি তনু চল একবার ফ্লিপকার্টে অর্ডার করার আগে আগে একটুখানি জিও মার্ট থেকে ঘুরে আসি। তনুর এখন পরীক্ষাটা যখন চলছে, ওর ইন্টারনালটা শেষ হয়ে যাক, একদিন ভাবছি সময় সুযোগ করে একটুখানি ঘুরে আসবো তোমার অভনি মল থেকে, দেখে আসবো। যদি দেখি ফ্লিপকার্টের সঙ্গে দামের ঠিকঠাক হয়ে যায় তাহলে নিয়ে চলে আসবো, আর যদি দেখি যে দাম বেশি হয়েছে তাহলে আর নিয়ে আসবো না, ফ্লিপকার্টেতেই অর্ডার করে দেবো। কারণ তেলটা এক প্যাকেট ছিল, আজকে ঢাললাম, মোটামুটি আটাটাও হাফ প্যাকেটের নিচে আছে, আর জিরে গুঁড়োটাও যা ছিল হয়ে গেল, মানে এখন চলবে হয়তো দিন 15, তারপরে আবার ফুরিয়ে যাবে আর কি। আর লাউয়ের তরকারিটা হয়ে গেছে, ডিমের ঝাল করলাম। আর এখন তনুর জন্য হয়েছে তোমার টিফিন। তনুকে তো এখন টিফিনে একটু না কিছু এ করে দিলে ও পড়ে থাকবে তো পড়েই থাকবে, খাবে না। ওই জন্য রুটিটা করে নিয়েছি, নিয়ে সামান্য একটু বাটার দিয়ে এটাকে রুটিটাকে ঘুরিয়ে নিলাম। আর আজকে একটুখানি আলু, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে সবজিকে ভেজে রেখেছিলাম, একটু ডিম ফাটিয়ে দিয়েছি, দিয়ে এই যে বাটার মাখিয়ে নিয়েছি রুটিটাতে, এটার মধ্যে এই সবজিগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি, যেন ধনে পাতার একটা আলাদা সেন্ট ছাড়ে না, মাখিয়ে নিয়ে রোলের মতো করে দিয়ে এর মধ্যেখানে একটুখানি তোমার গোলমরিচ দিয়ে দেবো আর একটু সস দিয়ে দেবো, দিলে রোল হয়ে যাবে। শসা থাকলে আরও ভালো খেতে হতো কিন্তু। আর ওই জন্য এরম তৈরি করে দিই, দিলে তনুর টিফিনটা হয়ে যাবে। মোটামুটি কাজ আমার হয়ে গেছে সকালের দিকে। এই তনুকে টিফিনটা করে দিয়ে তারপরে যাবো তোমার স্নান করতে, কারণ স্নান করে না একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আজকে তো তোমার যা ট্রেন লেট হবে মনে হচ্ছে, কারণ আকাশটা যা কুয়াশা, এখনো পর্যন্ত কুয়াশা মানে ছাড়ে নেই। কুয়াশা ছাড়লো কখন জানো? বেলা তখন বাজে প্রায় 10টা, তারপরে দেখি না গো কুয়াশাটা মানে কাটলো। আজকে ট্রেনেও প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে ওঠা খুব দায় হয়ে যাচ্ছিলো, এত ভিড় হয়েছিল। আর স্টেশনেও তো প্রচুর ভিড়, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখবে এত ভিড়, তারপরে সাঁতরাগাছির ওইখানটা তো প্রচুর লোক, মানে মানুষ যেন কিলবিল কিলবিল করছে। সকালবেলা তো কেউ যেতে পারেনি।
আর খুলবে, খুলে দেখবে এর ভেতরে কি আছে। খুলে দেখলে হবে না কিন্তু।
এর মধ্যে সবজি ভাজা করেছিস?
সবজি ভাজা করেছি, তুই আর খেয়ে দেখ না, ভালো লাগবে।
আমি দেখতে পেরেছি।
খেয়ে নে, ঠিক আছে? আর এই তনুর আজকে পরীক্ষা আছে 1টা থেকে।
স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে একাদশী, আজকে গোপালকে না চিড়ে মুরকি দিতে নেই। এক একদিন আমি ভুলে যাই গো, খুব পাপ করে ফেলি, কারণ চিড়ে মুরকি গোপালকে দিতে নেই, দিলে পাপ হয়, মানে একাদশীর দিনকে, জানো তো। আর তারপরেও মনে থাকে না, আগে খুব মনে থাকতো, এখন আর মনে থাকে না। আজকে বুধবার, আজকে গণেশ ঠাকুরকে আমি রেগুলারই স্নান করাই, বুধবারে যেহেতু স্নান করাচ্ছি তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে তো ওনার পরীক্ষা, তো পরীক্ষা দিতে যাবে, দুপুরবেলার খাবারটা গোপালকে এখানে দিয়ে রাখিয়ে মানে চাপা দিয়ে যাবো, জানো তো, নাহলে গোপালকে দুপুরবেলা কি করে খেতে দেবো না দেবো একটা চিন্তা থাকে। সেই জন্য গোপালের খাবারটা এখানে একবারে রেডি করে নিলাম, দুপুরবেলারটা আর এখনেরটা। এখনেরটা খাইয়ে দেবো, দুপুরবেলাটা চাপা দিয়ে চলে যাব। আর এই ঠান্ডায় আমার গোপালটা কি সুন্দর বসে আছে দেখো, সোয়েটার ফোয়েটার পরে। যাওয়ার সময় দেখছি কিছু বাচ্চাদের কি সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছিল দেখতে।
ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলায় বাড়ি এসেছি, একটুখানি কফি খেয়েছি। খেয়ে আমাদের এখানে যা শীত পড়েছে না কি বলবো, হাত ফাতগুলো যেন কনকন করছে। একটা নাইটি পরেছি, একটা হাউস কোট পরেছি, তারপর একটা সোয়েটার চাপিয়েছি, তাও যেন ঠান্ডা যাচ্ছে না। এসে কফিটা খেয়ে ভেতরে বসেছিলাম, বসে বসে এডিট করছিলাম, তারপরে বেরিয়েছি আর কাঁপ ধরে গেছে। কদিন ধরে ভাবছিলাম যে ঠান্ডাটা ভাই পড়বি পর, নাহলে এখান থেকে যা জামা কাপড় সোয়েটার ফোয়েটারগুলো তুলে দিই। ও বাবা, বলতে না বলতেই ঠান্ডা পড়ে গেছে। আজকে যে কী কুয়াশা পড়েছে কি বলবো, সে 10টা বাজে তখন গিয়ে দেখি না খুব আলো ফুটছে, মানে সূর্যটা উঠলো। আর আজকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, ঝোলা গুড়, মানে খেজুরের গুড়। এই খেজুরের গুড় দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগে, হেভি লাগে খেতে। রুটিটা ডুববেই ডুবিয়ে সরু চাকালি করতে হবে, সরু চাকালি খেজুরের গুড় দিয়ে দারুণ লাগে। চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, চালটা নিয়ে চলে এসেছি। ও বাবা কিরম করে দিয়েছে দেখো না, চালটা পুড়ে যাচ্ছে নিচে দেওয়া, ঢালতে হবে চালটা। আর এক প্যাকেট বাদাম নিয়ে এসেছি, ওই মুড়ি টুড়ি দিয়ে খেতে লাগে, চানাচুর খাওয়ার থেকে বাদাম খাওয়া ভালো, বাদাম খেলে শরীর ভালো থাকবে।
দেখছো তো চালটা পড়ে গেছে নিচে, একটু চালটা ঢেলে রাখি, চালটা বাড়ন্ত হয়ে গেছে। তবে 48-এর চালটা আগে যেন কীরকম একটা হতো, আবার এখন একটা কীরকম দিচ্ছে বুঝতে পারছি না। দানাগুলো যেন কি ছোট ছোট, দাম বেড়ে গেছে নাকি কি জানি। আমি খালি 48-এর চাল 48-এর চাল করি বলে মনে দিয়ে দেয়, বুঝতে পারি না। এখন এতে দুটো চারটে বাসন পড়ে আছে, হ্যাঁ বাসনগুলো এখন একটু মাজি, মেজে তারপরে কাজ করব, এই রান্না করব। রান্না এখন কি হয় দেখি, কি করবো এখন বুঝতে পারছি না। রাত্রেবেলা রান্না, এই রাত্রেবেলা হলে না কি রান্না করবো না করবো যেন একটা চিন্তা, কি খাবো না খাবো। আর আমার একটু লুচি পরোটা খেতে বেশি ভালো লাগে। কড়াইশুটির কচুরি এখনো খাওয়া হয়নি, কড়াইশুটির কচুরি একদিন খেতে হবে। কড়াইশুটির কচুরি খেতে খুব ভালো লাগে। চালগুলো দু চারটে পড়ে গেল দেখো এখানটাতে। এই গুটিয়ে গুটিয়ে রাখতে রাখতেই সময়টা চলে যায় আর কাজেরও লেট হয়ে যায়।
রবিবার দিনকে চিকেন নিয়ে এসেছিলাম, সেই চিকেনে কিছু সলিড পিস ছিল, ভেবেছিলাম একটু মোমো বানাবো, তো ইচ্ছা করলো না বানাতে আর। দূর একটুখানি বরঞ্চ ওই চিকেনটা দিয়ে আর একটা আলু দিয়ে বরঞ্চ একটু কষা করে ফেলি, বরঞ্চ রাত্রির মধ্যে খাওয়া হয়ে যাবে। আর এখন দুটো রুটি, মানে তনু দুটো আমার দুটো চারটে রুটি। সকালবেলা একটু লাউয়ের তরকারি ছিল, ওটাও একটু নিয়ে নিয়েছি। চিকেনটা খুব বেশি ঝোল করিনি, একটুখানি গামাখা গামাখা করেছি, তাতে খেতেও ভালো লাগবে। অল্প একটুখানি চিকেন তো, বেশি আলু দিলে আবার ভ্যাটকা হয়ে যাবে, ওই জন্য করিনি, বেশি আলু দিইনি, একটা আলু দিয়েই করেছি, বেশ ভালো খেতে হয়েছিল। আর এই খাওয়া দাওয়া শেষ করলাম, তনু উঠে হাত ধুতে গেল, আমি জিনিসপত্রগুলো নিয়ে গুছিয়ে এখন বেসিনে যাই, গিয়ে বাসনগুলো মাজতে হবে, মেজে গুছিয়ে রেখে দিয়ে শোবো, কারণ কালকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে আবার লক্ষ্মী পুজো আছে। আগের ভিডিওতে মৌ কমেন্ট করে জানিয়েছো, একদম ঠিক কথা বলেছো। হ্যাঁ ভাই, সবসময় চেষ্টা করি ভিডিওতে না বাস্তব চিত্রটাকে তুলে ধরার, কারণ বাস্তবটা খুব কঠিন। বাস্তবে সবাই ভালো থাকার চেষ্টা করছে, মানে এই সংসার জীবনে ভালো থাকার অভিনয় করে যাচ্ছে অনেকেই, অনেকে বেরোতে পারছে, অনেকে বেরোতে পারছে না। হ্যাঁ, তো আমি ওরকমই ছিলাম, অনেক দিন ধরে চেষ্টা করেছিলাম বেরোতে, কিন্তু বেরোতে পারিনি। কিন্তু লাস্ট পর্যন্ত যখন দেয়ালে পিঠ ঠেকে গেল, বাধ্য হয়ে গেলাম বেরোতে। যাই হোক, আর মধুমিতা তুমি জানিয়েছো যে তোমার বাবা এত মানে লোকের সঙ্গে মিলে মেশা করেছে। হ্যাঁ, মানুষ চিনতে পারে না, আমার বাবা খুব সরল সাদাসিধে মানুষ এমনিতেও। আর আমার বিয়েটাও হয়েছে খুব তাড়াতাড়ি, আমাকে যখন ভর্তিও করেছিল স্কুলে তখন আমার বয়স হয়নি, ভর্তি করে দিয়েছিল, মানে হলো 1.5 বছর, মানে বয়সটাকে বাড়িয়ে ভর্তি করে দিয়েছিল। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, এখন কিছু করার নেই, সবটাই আমার কপালের দোষ, এই দিয়েই আমি কাটাই। এখন কাউকে আর কিছু বলা যাবে না, কারণ কপালের দোষ, কপালকেই দোষ দাও, গোপালকে আর দোষ দিয়ে লাভ নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ভিডিওটার মধ্যে কোথাও যদি একটুখানিও ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও এবং একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একবার তোমাদেরকে গুড নাইট।